নমস্কার বন্ধুরা, আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করে দিচ্ছি। এই যে বিকেল হয়ে গেছে, এখন ছাগলগুলো সেই দুপুরবেলা দিয়ে এসছি। দিয়ে এসে কিছুক্ষণ বুধের ঘাটে বসে আছি। বসে এত মন খারাপ লাগছিল না সত্যি সত্যি। এতদিন ভিডিওটা এই জায়গাটা ঝাড় দিয়ে রাখছি, কি বলুন তো, এই জায়গাটা একটু পরিষ্কার না রাখলে না, ওই দিকটা পরিষ্কার নোংরা পাতা টাতা পড়ে থাকে, নোংরা আর কি পাতা, বাঁশ পাতা, বাঁশের নিচে বাড়ি, বাঁশ পাতা পড়ে থাকে, সেজন্য আর ওই দিকটা নোংরা থাকলেও অত বিরক্ত লাগে না। কিন্তু এই উনুনের ধারটা নোংরা হলে না ভালো লাগে না, সেজন্য এই দিকটা ঝাড় দিয়ে রাখছি। আর এই যে ইটগুলো যে উনুনের মুখে মুখে দিয়ে রেখেছি, কেন বলো তো বন্ধুরা, সেই ছাগলের বাচ্চাগুলো ঢুকে শুয়ে থাকে, সেজন্য ইটগুলো দেওয়া। আর এই যে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, এক বছরের কাছাকাছি, কেন ভিডিও দিইনি সেটাও বলবো। আর মানুষের কথাবার্তা ভালো, সত্যি কথা, কথা শুনতে শুনতে এই যখন থেকে ভিডিও করছি সবাই কত কথা, বাড়ির লোকই দেখবে, বাইরের লোকের থেকে বাড়ির লোকই বেশি বলে। এই যে কাঠটা এনেছিলাম ঘাটা জাল দেওয়ার জন্য সকালবেলা, আর ঘাটা জাল দিইনি, শরীরটাও ভালো লাগছিল না। আর ঘর টরগুলো ঝাড়ছিলাম, ঝেড়ে টেড়ে কমপ্লিট করছিলাম। এই যে মানে কি বলবো, তার মধ্যে সবাই তো কেমন বলে যে সেই টাকা ইনকাম করছে, ওই করছে। আমি সত্যি কথা বলছি, এই আবার সে বাচ্চারা একটু আদর করে রেখে দেবো একটু। এগুলো এত মানে কি বলবো শিকারি হয়েছে না, শুধু কোলের মধ্যে এসে বসে যায়। আর এই যে যাচ্ছি ছাগলগুলো নিয়ে আসতে যাচ্ছি, আর এই যে এত মশা হয়েছে না, সেজন্য মশারি টাঙাতে হয়। আর এই যে মা বেটি দাঁড়িয়ে আছে ঘাটা খাওয়ার জন্য, ঘাটা তো আজকে নেই, দেখি কিভাবে বাঁধা যায়। এইটা আমি এখান দিয়ে যাবো, রাস্তা ধরবে, এত বদমাস। তারপর সেই আর ভিডিও দেওয়া হতো না, মনও ভালো ছিল না, এত মানে কি বলবো, মন মেজাজ খারাপ হলে যা হয়, মন ভালো না। তার মধ্যে বাবা অসুস্থ হয়ে গেছে, বাবার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। খারাপ হওয়ার পরে বাবা তো আর নেই, কি বলবো। এখনও মানে কি বলবো, সারাক্ষণ ভাবনাই আসে এসব, ভালো লাগে না একা একা বসে থেকে থেকে। সেই যে আমি যে ছাগল গরুগুলো পুষছি, সবাই কত কথা বলে, ভিডিও করি তাও সবাই কত কথা বলে, সেজন্য ভালো লাগে না। এখন ভাবছি যে যা বলবে বলুক গে, আমি ভিডিও করব। এখন প্রায় সবসময় ভিডিও দেখতে থাকবে, সত্যি কথা। এবার থেকে সবসময় ভিডিও দেবো, যে যা বলবে বলুক, মানুষ তো বলবেই, মানুষের স্বভাব। আর দেখবে কাছের লোকগুলো বেশি বলে, বাইরের লোকের থেকেও কাছের লোকগুলো বেশি বলে।
খাওনি?
এই যে ছাগলগুলো এখানটা বেঁধে দিয়ে গেছি।
এই ছাগলটা সকাল থেকে কেমন চেঁচাচ্ছে কেন কি জানি। এই ছাগলটার আবার হয়েছে কি, দুটো বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো মারা গেছে পেটের মধ্যেই।
যায় না, যায় না, যায় না, যায় না, এদিকে যা, এদিকে যা,
যে বাড়িতে যাওয়ার জন্য এ করছে, নতুন সেই বিকেলবেলা দুপুরবেলা এনেছি তো, সেজন্য আর পেট ভরে গেছে। আর এই যে এই বাচ্চাটার মাটা মারা গেছে, সত্যি কথা।
এদিকে, এদিকে।
বাবা মারা যাওয়ার পর পর এত মানে কি বলবো, ছাগল টাগল সব শরীর খারাপ হয়ে গেছে, হয়ে গেছে, এত বিরক্ত লাগতো না তখন, কিছুই ভালো লাগতো না। তারপর এখন ভাবি যে ভিডিওটা কেন বন্ধ করব, যে যা বলবে বলুক, লোকে তো বলবেই, সেজন্য এবার সবসময় ভিডিও দেবো। লোকে তো লোকের মুখ কোনোদিনও বন্ধ করতে পারবে না। আমি বলে আমি যে কোনো মানুষই, আমিও কি মানুষের নিন্দা করতে ছাড়বো? নিন্দা করতে ছাড়বো না। হয়তো মানুষ মাত্রই এরকম। এই যে ওই ধারেও বেঁধেছে একটা ছাগল, সবগুলো নিয়ে এসেছি। আর এখন ছাগল বেশি নেই, আগে বেশি ছিল। এই যে বুড়ো ছাগলটা, এ দুটো বাচ্চা দিয়েছে, ও দুটো বাচ্চা দিয়েছে, আর ও দুটো বাচ্চা দিয়েছিল। এমন হয়েছে সত্যি কথা, এত খারাপ লেগেছে আমার সেদিনকে। গরু কি অবস্থা, কীভাবে যে চটকে দিল বাচ্চাটাকে বুঝতেই পারিনি। এত কষ্ট লেগেছে বন্ধুরা, কি বলবো, আমি এত কেঁদেছি। এই যে চলে যাচ্ছে সব, যে যার বাড়ি চেনে, সত্যি কথা, ছেড়ে দেবো সব চলে যাবে। সত্যি এইসব জিনিসগুলো না, কি বলতো বন্ধুরা, এগুলো পোষা মানে মনে শান্তি, সত্যি কথা। এগুলোর সাথে একটু আদর করলাম, এগুলো একটু খেতে দিলাম, এইগুলো মানে কি বলবো, এত মানে মানুষের থেকেও শিকারি এগুলো। হ্যাঁ, মানুষের থেকেও মানে কি বলবো আমি, হয়তো তোমরা বলবে হ্যাঁ মানুষের সাথে তুলনা করছে, কিন্তু কি বলতো, এরা না এত শিকারি না, তুমি যখনই কোথাও যাবে এদেরকে ছেড়ে এত চেঁচাবে, আবার আসলে যখনই গলার আওয়াজ টোনটা শুনবে তখন আরও জোরে চেঁচাবে, শুধু মানে পাগলের মতন করে। এত ভালোবাসে দেখো, যে যার মতো চলে যাচ্ছে, রাস্তা ঠিক চেনা। বেশি 2-3 দিন হয়েছে এনেছি এখানে, বেশি আনি না কেন বলো তো, কুকুর টুকুর রয়েছে তো সেজন্য আর আনা হয় না। বন্ধুরা তোমরা একটু হেল্প করো, আবার ভিডিও দেবো, তোমরা একটু হেল্প করো, ভিডিওগুলো দেখবে, একটু একটু শেয়ার করে দিও ভিডিওগুলো।
আর একা একা ক্যামেরা মানে কি বলবো, একা একা ক্যামেরা করা ভীষণ কষ্ট। এবার যতটা কষ্ট যতটা পারি দেবো, একা একা যত যেমন পারি তেমন দেবো, সত্যি কথা। এই যে ঠিক আছে। আর এখানটায় দেখো অনেক মাছ, এখানটা মাছ ধরেছিলাম সেদিনকে। আর এখানটা রাস্তাটা করে নিয়েছি, এত পাতা পড়ে না বাবারে বাবা। আর এখানটা যে রাস্তাটা করে নিয়েছি ওঠার জন্য, এই যে ছেলে চলে আসছে, দেখতে যে ছেলেও বড় হয়ে গেছে। এই যে যে যার বাচ্চাকে দুধ দিবে, এই যে যে যার বাচ্চাকে দুধ দিচ্ছে, এই দেখো ঢুকে গেছে ভেতরে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি।